আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। তো আমার হাতে একটা জিনিস আপনারা দেখতে পাচ্ছেন, তো এটা আসলে কি? তো অনেক জায়গায় এগুলোকে বলে ছটকা, অনেক জায়গায় বলে বাটুল, অনেক জায়গায় গুলতি বলে, অনেক জায়গায় গুলতি বাঁশ বলে। তো বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু এগুলো বিভিন্ন নামে পরিচিত। তো এগুলো আসলে মূলত কি কাজে আসে? যারা অলিম্পিক দেখেন, অলিম্পিকে কিন্তু তারা এই ধরনের যে স্লিংশটগুলো আছে এগুলো কিন্তু তারা ব্যবহার করে। আর চায়না বা বিভিন্ন জায়গায় কিন্তু এই ধরনের যে স্লিংশট আছে এগুলো দিয়ে কিন্তু টুর্নামেন্টও হয়। তো যখন বাংলাদেশে কেউ এই ধরনের জিনিস নিতে চায়, সে কিন্তু সহজেই চাইলে এই ধরনের যে স্লিংশটগুলো আছে নিতে পারে না। কারণ আলিবাবা থেকে আমরা যখন কোনো প্রোডাক্ট আমদানি করতে চাই তখন কিন্তু আমরা এক পিস, দুই পিস, তিন পিস আনা যায় না, আপনার মিনিমাম দশ পনেরো বিশ পিস আনা লাগে। আর তারপরেও কিন্তু আপনার ডুয়েল কারেন্সি কার্ড থাকা লাগে, যেটার মাধ্যমে আপনি চায়না থেকে যে কোনো প্রোডাক্ট পারচেস করতে পারবেন, যেটা বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষেরই কিন্তু থাকে না। তা আমরা কি করছি, চায়না থেকে বিভিন্ন ডিজাইনের এই ধরনের যে স্লিংশট আছে এগুলো আমরা কিন্তু বাংলাদেশে নিয়ে আসছি। তা আপনারা চাইলে আমাদের ওয়েবসাইট থেকে slingshot ninety five dot com আমাদের এই ওয়েবসাইটে যেয়ে আপনারা আপনাদের পছন্দের যে কোনো স্লিংশট কিন্তু অর্ডার করতে পারবেন। আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কিন্তু প্রোডাক্ট পাঠাইতে পারবো। আর এগুলো হচ্ছে এসএস স্টিলের, এগুলোর মধ্যে অনেকগুলো আছে যেগুলোর সাথে লেজার লাইট আছে, অনেকের আছে টার্গেট করতে অসুবিধা হয়। তা আমাদের ওয়েবসাইটে গেলেই কিন্তু আপনারা দেখতে পারবেন যেগুলোর সাথে লেজার লাইট আছে ওইগুলোতে কিন্তু ছবিতে লেজার লাইট দেওয়া আছে। দেখেন এটা হচ্ছে আমাদের সবচেয়ে জনপ্রিয়, সবথেকে বেশি বিক্রি হওয়া স্লিংশটের মধ্যে একটা হচ্ছে যে এটা, এটাকে আমরা ইগল স্লিংশট বলি, খুবই সুন্দর। তা আমি প্রত্যেকটা স্লিংশট কিন্তু আমি কিন্তু এখানে আমাদের সবগুলো মডেল নেই নাই, আমি শুধু কিছু এক কিছু মডেল নিয়ে আপনাদের ভিডিও করে দেখাইতেছি। মডেল কিন্তু আমাদের কাছে আরও আছে, আরও অনেক মডেল আছে। তো যারা এই ধরনের স্লিংশট অর্ডার করতে চান তারা চাইলে আমাদের ফেসবুক পেজে মেসেজ করে অর্ডার করতে পারবেন। আমরা কিন্তু পুরো বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট চেক করে এরপর টাকা দিতে পারবেন, আগে কিন্তু টাকা দিতে হবে না, কারণ অনেকেই অনলাইনে বিশ্বাস করতে চায় না। তো আসলে আপনারা প্রোডাক্ট হাতে নেওয়ার পর টাকা দিতে পারবেন। আর আমি ভিডিওতে দেখাই দিতেছি প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুবই সুন্দর এবং হাই কোয়ালিটি। তো এগুলো হচ্ছে স্লিংশট। তো যারা এইগুলো অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেখেন হোয়াটসঅ্যাপ ও ইমো নাম্বার দেওয়া আছে, বা যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা আমাদের ওয়েবসাইট নিচে লিঙ্ক দেওয়া আছে, অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করতে পারবেন, অথবা আমাদের website slingshot ninety five dot com এই ওয়েবসাইটে যেও কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। আমাদের Slingshot Shop BD এটা হচ্ছে আমাদের পেজ, আমাদের পেজে মেসেজ করে অর্ডার করতে পারবেন। তো এগুলোতে রাবার কীভাবে লাগায় অনেকে জিজ্ঞেস করে, তো রাবার লাগানোর জন্য আমরা কিন্তু এই যে এই ধরনের এলিঙ্গি দিয়ে দেবো। এরপর এইখানে স্ক্রু দেওয়া আছে, এগুলো কিন্তু এই যে এভাবে লুজ করতে হয়, লুজ করে চাপ দিলেই কিন্তু ধরুন এখানে একটা গ্যাপ আসছে, গ্যাপ আসার পর এই যে রাবার আছে, এই রাবারকে এটার ভেতরে দিয়ে দিতে হবে। এটার ভেতরে দেওয়া হয়ে গেল। এরপরে যে এই যে এলিঙ্গি যেটা আছে, আমরা কিন্তু প্রত্যেকটার সাথে এরকম এলিঙ্গি দিয়েই দিব। এটা এভাবে টাইট করে দেবেন। এরপরে কিন্তু আপনি টানলেও কিন্তু এটা খুলবে না, তো এভাবে কিন্তু রাবার লাগাইতে হয়। তো যারা এই ধরনের স্লিংশট আমার সামনে যেগুলো দেখতে পাচ্ছেন, এছাড়া কিন্তু আরও অনেক মডেল আছে আমাদের কাছে। তো যারা এই ধরনের স্লিং স্লিংশট অর্ডার করতে চান, আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন, পেজ থেকে অর্ডার করতে পারবেন। আর আমরা কিন্তু বাংলাদেশে সবচেয়ে বেশি কালেকশন দিয়ে থাকি, তো যার যে ধরনের মডেল লাগবে আমাদের কাছ থেকে নিতে পারেন। তো অর্ডার করতে দ্রুত যোগাযোগ করুন।